বন্ধুরা, আজকে ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ হচ্ছে ত্রিপুরারা তরকারি রান্না করতে গেলে কি কি সবজি দেওয়া হয় এবং তরকারির মধ্যে কি কি উপকরণ দিয়ে থাকে, সবকিছু জানতে পারবেন এই ভিডিওতে। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, বড় ভাই দুইজন এখানে খুব সুন্দর করে তরকারি পিস করতেছে। মাংসগুলো দেখতে খুবই সুন্দর হয়েছে। আর বাকি সবাই গল্প নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। বন্ধুরা, ত্রিপুরারা তরকারির মধ্যে দিয়ে থাকে হলুদ, লবণ, মরিচ এবং নাপ্পি। আর সবজি হিসেবে সাদা কুমড়া আর কলা গাছ। কলা গাছটা ছোট ছোট পিস করে তরকারির মধ্যে দেওয়া হয়। ত্রিপুরারা সবাই একসাথে মিলেমিশে রান্না করে। শুরু থেকে এই বড় ভাই দুইজন গল্প বলে যাচ্ছে, এখনো গল্পটা শেষ হয়নি।
চর ফরে তে শব্দ লাই হবে চন্দ্র বাসনা লাই কত মিলিয়ে তে ভাই। চৈনিয়া কাছে মন চাই।
বন্ধুরা, আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক একটা দেবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনার একটা লাইক দিয়ে আমাকে ভিডিও বানানো মোটিভেট করে। তো বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন।